আমরা দেখতে পাচ্ছিলাম যে একটা লোকের চুলের জট কাটা হয়েছিল, প্রশাসনের টপ টু বটম লাফিয়ে উঠেছিল, কিন্তু মসজিদের হুরমত নষ্ট করা হয়েছে, প্রশাসনে কেউ লাফায় উঠে নাই। এই জন্য আজকে আমাদের রাস্তায় আসতে হয়েছে। আমরা দেখেছি, আপনারা জানেন, সরকারের আইন অনুসারে 18 বছরের কোন মেয়েকে বিয়ে করলে স্বামীর বিরুদ্ধে ধর্ষণের মামলা দেয়, কিন্তু 13 বছরের মুসলিম কোন রমণীকে যদি তারা দিন ভর বেঁধে ধর্ষণ করে, কোমরকে বাঁকা করে ফেলে, তারা তখন প্রেমের গল্প ফাঁদিয়ে আমাদেরকে গল্প শোনায়, মুসলিম উম্মার সাথে উপহাস করে। আপনারা দেখেন, আমি আপনাদের বলি কেন আমাদের রাস্তায় আসতে হলো। 2014 সাল স্বামীবাগের কাছের মসজিদে তারাবির নামাজ হচ্ছিল। গোপীবাগ থেকে বলা হলো তোমরা তারাবির নামাজ সংক্ষিপ্ত করো। তারাবির নামাজ সংক্ষিপ্ত করা হয় নাই। এই উগ্র জঙ্গি ইসকন মসজিদের পবিত্রতা নষ্ট করে মসজিদের দিকে ঢিল ছুড়ে মেরেছিল। 2016 সাল সিলেটের কাজল শাহ জামে মসজিদে জুমার নামাজ চলাকালীন সময়ে এই ইসকনের সদস্যরা ইচ্ছাকৃতভাবে মসজিদের কাছে লাউড স্পিকার বাজিয়ে মুসলমানদের নামাজে ব্যাঘাত ঘটিয়েছিল। আপনারা জানেন, ফেসবুকে ইসকনের বিরুদ্ধে লেখালেখি করেছিল খতিব আব্দুর রহমান সাহেব। খতিব আব্দুর রহমান সাহেবকে জবাই করে এই ইসকনের সদস্যরা হত্যা করেছিল। 2019 সাল জুলাইয়ের রথযাত্রায় জোর করে মুসলিম শিক্ষার্থীদেরকে পূজা মণ্ডপের প্রসাদ খাইয়ে হরে রাম হরে কৃষ্ণ স্লোগান দিতে বাধ্য করেছিল। 7 অক্টোবর 2019 বুয়েটের সবচেয়ে মেধাবী শিক্ষার্থীদের মধ্যে অন্যতম আমাদের আবদার ফাহাদ রহমতুল্লাহ আলাইকে শহীদ করার নীল নকশা এঁকেছিল ইসকনের সদস্য অমিত সাহা। আপনারা জানেন, ইসকনের সদস্যরা আমাদের ভাই অ্যাডভোকেট আলিফকে দিনে দুপুরে জবাই করে হত্যা করেছিল।
দিনদার শ্রেণী নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো ব্যস্ত থাকি, মাদ্রাসায় পড়াপড়ি ব্যস্ত থাকি। দুর্ভাগ্যের বিষয়, আমাদের দেশে এক এক সময় এক এক ব্যর্থ সরকার ক্ষমতা আসে, তা দেশের সন্ত্রাস দমন করতে পারে না, দেশের নৈরাজ্য বন্ধ করতে পারে না, চুরি বন্ধ করতে পারে না, অগ্নি সন্ত্রাস বন্ধ করতে পারে না, তারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী এনজিওদের নিষিদ্ধ করতে পারে না, যার কারণে তার প্রতিবাদে আমাদেরকে বারবার মাঠে নামতে হয়, ছাপড়ায় আসতে হয়।
সংগ্রামী জনতা, সরকারকে বলতে চাই, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, ইসকন কোনো ধর্ম নয়, ইসকন একটি জঙ্গি সংগঠন। তা সংগঠিত হয়েছিল ইউরোপে, আর তার প্রশিক্ষণ সেন্টার হচ্ছে ইসরায়েলে। ইসরায়েল এবং সন্ত্রাসী কট্টর মৌলবাদী হিন্দুদের সমন্বয়ে এই সংগঠন মুসলিম নিধনের কাজে ব্যস্ত। এদেশে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে টাকা পয়সা দিয়ে ধর্মান্তরিত করার চেষ্টা করছে, আমাদের মা বোনদের ইজ্জত হরণ করছে, আলেম ওলামাকে হত্যার হুমকি দিচ্ছে, এমনকি তাদেরকে মেরে ফেলা হয়েছে অতীতে, আরও মারার চেষ্টা করছে। গতকাল দেখলাম আমাদের কয়েকজন আলোচক, কয়েকজন তৌহিদবাদী নেতার ছবি দিয়ে তারা ক্রস চিহ্ন দিয়ে হুমকি দিচ্ছে। বলতে চাই, হুমকি দিয়ে লাভ নেই, আমাদের জন্ম হয়েছে শহীদের জন্য। আমরা শহীদের জন্য আল্লাহর সাথে ওয়াদা করেছি, আল্লাহর সাথে আমাদের জান বিক্রি করে দিয়েছি। শহীদ হওয়া জাতি আমরা সেই জাতি। মোহাম্মদ বিন কাসিম ভারতবর্ষের একজন অবলা নারীর নির্যাতনের কান্নায় তার আহ্বানে মোহাম্মদ বিন কাসিম যেই আরব থেকে এসেছিল, আমরা সেই জাতি। অর্থাৎ আমাদেরকে মৃত্যুর ভয় দেখাবেন না, হুমকি দিবেন না।